সার্বিয়ার বিপক্ষে দারুণ জয় তুলে হাসি মুখে মাঠ ছেড়েছে ব্রাজিল। তবে neymar কি হাসতে পেরেছেন? ৮০ মিনিটে তাকে বদলি করে দেন কোচ তিতে। বেঞ্চে বসা নেইমারের চোখে দেখা যায় জল। পরে ব্রাজিল দলের চিকিৎসক নিশ্চিত করেন ডান পায়ের গোড়ালি মচকে গেছে নেইমারের। কাতার বিশ্বকাপে তিনি খেলতে পারবেন কিনা আগামী ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যে নিশ্চিত হওয়া যাবে। চোটের পরিস্থিতি আজই একবার মূল্যায়ন করা হবে। শতভাগ ফিট হয়ে কাতার বিশ্বকাপ খেলতে এসেছেন neymar. সার্বিয়ার বিপক্ষে ব্রাজিলের আক্রমণ তৈরি করে দেওয়ার দায়িত্বে খেলেছেনও দারুণ। দুটি গোলেই ছিল অবদান। তবে বেশ কয়েকবার সার্ব ডিফেন্ডারদের কড়া ট্যাকেলের শিকার হয়েছেন তিনি। সব মিলিয়ে ফাউলের শিকারই হয়েছেন ৯ বার। এর মধ্যে নিকোলা মিলেনকোভিচের হাঁটুর ট্যাকেলটি ছিল কড়া। সেই ট্যাকেলে ডান পা মচকে যায় নেইমারের। ব্রাজিল ২-০-তে এগিয়ে থাকার সময় কোচ তাকে তুলে নেওয়ার সময়ও চোটের তীব্রতা বোঝা যায়নি। তবে বেঞ্চে বসে থাকার সময় টিম ট্রেনার কর্তৃক তার ডান পায়ে আইস প্যাক লাগিয়ে রাখতে দেখা যায়। এ সময় ব্যথায় চোখ টলমল করছিল নেইমারের। ম্যাচ শেষে ব্রাজিলের লকার রুমে নেইমারকে খুঁড়িয়ে হাঁটতে দেখা যায়। এ সময় তাকে বিমর্ষ দেখাচ্ছিল। ব্রাজিল দলের চিকিৎসক রদ্রিগো লাসমার গণমাধ্যমকে বলেছেন, ডান পায়ের গোড়ালিতে চোট পেয়েছে neymar. সার্বিয়ান খেলোয়াড়ের হাঁটুর আঘাতের প্রভাবে সরাসরি আঘাত লেগেছে। তাৎক্ষণিকভাবে বেঞ্চেই আমরা চিকিৎসা শুরু করেছি। ফিজিও কাজ করছেন। ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যে বিষয়টি বোঝা যাবে। আরও কিছু সময় অপেক্ষা করা ছাড়া নেইমারের বিশ্বকাপে খেলা নিয়ে এখনই মন্তব্য করতে রাজি নন লাসমার। এমআরআই দরকার নেই, আগামীকাল আরেকবার চোট পরিস্থিতি দেখা হবে। আমরা অপেক্ষা করছি, আগেভাগে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। ব্রাজিল কোচ তিতে অবশ্য নেইমারের বিশ্বকাপে খেলা নিয়ে আশাবাদী ও বিশ্বকাপে খেলতে পারবে, আমরা আত্মবিশ্বাসী। নেইমারকে আরও আগেই তুলে নেওয়া যেত কিনা প্রশ্নে ব্রাজিল কোচ বলেন, আমি আগে বুঝি নাই, ওর ট্যাকেল সামালের সামর্থ্যের কারণে আমি বিভ্রান্ত হয়েছিলাম। ব্রাজিলের পরের ম্যাচ সোমবার সুইজারল্যান্ডের বিপক্ষে। চোটে আক্রান্ত neymar অবশ্য জয়ের পর দলকে অভিনন্দন জানিয়ে টুইট করেছেন। লিখেছেন, কঠিন ম্যাচ, তবে জয়টা গুরুত্বপূর্ণ ছিল, দলকে অভিনন্দন। প্রথম পদক্ষেপ শেষ, আর বাকি ৬ ম্যাচ, সেই ৬ ম্যাচে neymar খেলতে পারবেন তো?